পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রামে আয়োজন করা হলো সান্ধ্যকালীন এমএলএ কাপ ক্রিকেট প্রতিযোগিতা। 24টি দল এতে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা উদ্বোধন করেন বিধায়ক অলোক কুমার মাঝি ও ব্লক সভাপতি মেহমুদ খান। ছিলেন ভূতনাথ মালিক সহ সভাপতি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত প্রধান মল্লিকা মণ্ডল, উপপ্রধান শাহজাহান মণ্ডল, মৃদুলকান্তি মণ্ডল সহ অন্যান্যরা। টুর্নামেন্টের আয়োজনের মূল উদ্যোক্তা ছিলেন সোমনাথ চ্যাটার্জি। সারা রাত ধরে চলে খেলা। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে মা ছিন্নমস্তা ক্রিকেট ক্লাব বর্ধমান ও পঞ্চানন সংঘ। ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে একটি সুন্দর ট্রফি ও 2001 টাকা পুরস্কার পান মা ছিন্নমস্তা ক্রিকেট ক্লাব। রানার আপ হয়ে একটি ট্রফি ও 1501 টাকা পুরস্কার পান পঞ্চানন সংঘ। দুটি দলের হাতে পুরস্কার তুলে দেন বিধায়ক অলোক কুমার মাঝি। এমএলএ কাপকে কেন্দ্র করে এলাকার ক্রীড়াপ্রেমীরা মাঠে ভিড় জমান। জামালপুর থেকে তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ, বর্ধমান।
প্রকৃতি আমাদের সাথ দিয়েছে। 24টা টিমের খুব খেলা ভালো হয়েছে। অবশ্যই একদল ক্রিকেট বা ফুটবল যে কোনো গেমই হোক, একটা টিম জিতবে, একটা টিম হারবে, এটাই হচ্ছে পরম্পরা বা নিয়ম। সেই জায়গায় একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে, একটা টিম রানার্স হয়েছে। আমরা চেষ্টা করব আমাদের ক্ষুদ্র মানে সমর্থ দিয়ে এবছর আমরা শুরু করেছি, কারণ আমি দেখেছি যে এই জৌগ্রাম সারাউন্ডিং বা জামালপুরে ফুটবল এবং ক্রিকেটের খুব প্রিয় অনেক ভক্ত আছে। তারা চায় সারা বছর খেলাকে এগিয়ে নিয়ে যেতে। এর মধ্যে দিয়ে যুব সমাজ এবং ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করা যায়। সব থেকে আমার ভালো লাগলো যে সারা রাত জেগে আমার সিনিয়র জুনিয়র প্রত্যেকে খেলা দেখেছে, কারণ খেলা এমন একটা জিনিস, আমরা এই যে প্রায় 12 ঘন্টা থেকে 14 ঘন্টা আমরা খেলার মাঠে ছিলাম, সেই জায়গায় অন্তত আমাদের হাতের কাছ থেকে মোবাইলটা দূরে ছিল। এই জায়গায় যে প্রকৃতির সঙ্গে যে আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি, এটা কিন্তু খেলার মাঠে আমাদের সেটা করতে পারে, সেই জায়গায় সহযোগিতা করেছে। আমাদের এখানে যারা খেলতে এসেছে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এসেছে, হুগলি থেকে এসেছে, পশ্চিম বর্ধমান থেকে এসেছে এবং আমাদের বর্ধমানের বিভিন্ন জায়গার টিম আছে। আমরা চাইবো যে সামনে বছর আমরা হয়তো সেশনটা চেঞ্জ করব, কারণ এটা হচ্ছে আমাদের রেনি সিজনে আমরা করেছি। পরবর্তীকালে আমরা ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে আমরা কিভাবে করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করব। খুব ভালো সার্ভিস দিয়েছেন আপনারা, আমার খুব ভালো লেগেছে। আমি রিকোয়েস্ট করেছিলাম যে একটা আমাদের এখানে একটা খেলা করলে খুব ভালো হয়। আমাদের ছাত্রদাদা ঘোষণা করেছেন যে আমাদের 16ই আগস্ট যে আমাদের খেলা দিবস, সেখানে আমাদের ফুটবল খেলা হবে, বাঙালির শ্রেষ্ঠ মানে খেলা ফুটবল। ক্রিকেটও যেমন আমরা খেলি, ক্রিকেট যেমন আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের একটা সুনাম আছে, সেরকম আর ফুটবলেতেও আমাদের খুব একটা খারাপ জায়গায় নেই। তাই বাঙালির প্রিয় খেলা ফুটবল আমরা 16ই আগস্ট খেলবো। আজকে যারা রানার্স হয়েছেন এবং চ্যাম্পিয়ন হয়েছেন তাদের যেমন আমরা তাদেরকে সেই জায়গায় যেমন শুভকামনা জানাচ্ছি, তাদেরকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু যারা খেলার মাঠে অংশগ্রহণ করার জন্য আরো যে আমাদের যে বাকি যে 12টা টিম অংশগ্রহণ করেছে তাদের জন্য কিন্তু ওনারা চ্যাম্পিয়ন হয়েছেন। আমি যারা টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে মাঠের আম্পায়ার ছিলেন রাজাদা, শুভাশিস দা সহ আরও যে সকল কর্মকর্তা ছিলেন তাদেরও আমরা ধন্যবাদ জানাবো, কারণ খেলার মাঠে মানে ভুলভ্রান্তি থাকবেই, ভুলভ্রান্তি আছে বলেই পরবর্তীকালে সেটা রেকটিফাই করা যায়। অনেক দূর থেকে অনেক আমার ছোট ছোট ভাইরা এসেছে। একটা খেলার মাঠই কিন্তু আমাদের একটা সম্পর্ক ভালো তৈরি করে। আমি সব জায়গায় একটা কথা বলি যে খেলার মাঠ আর রক্তদান শিবির, যেটার মধ্য দিয়ে আমরা আমাদের সৌভ্রাতৃত্ববোধ বা একটা আত্মিক সম্পর্ক তৈরি করতে পারি, সেটাই দুটো জায়গা। তার মধ্যে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আগামী দিনে আপনাদের আরো ভালো খেলা উপহার দেব এই আশা নিয়ে যারা চ্যাম্পিয়ন এবং রানার্স হয়েছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.